আমাদের এখন কিছুদিনের মধ্যেই পাতা ঝরার দিন, খুবই সুন্দর লাগছে, চমৎকার ফল কালার আমরা দেখতে বের হয়েছি। আমাদের এই হাইকটা মোটামুটি 2 আওয়ার্সের হবে, তো সঙ্গে থাকুন আমাদের, মাঝে মাঝে আমরা ভিডিও করে দেখাবো কেমন আনন্দ করছি আমরা তিন বন্ধু মিলে আজ। আমাদের এই বন্ধুত্ব শুধু বন্ধুত্ব না, আমাদের এটা সিস্টারহুডও বলতে পারেন আপনারা, কারণ আমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে সবাই পড়াশোনা করেছি বিভিন্ন ইয়ারে, বাট আমাদের একটা বন্ধন আছে। এই বন্ধনের জন্য আমরা এখনও একসাথে এই সুদূর প্রবাসে একসাথে আছি সবাই, সুখে দুঃখে আনন্দ বেদনায় সবসময় একসাথে থাকি। প্রকৃতি কত সুন্দর। হ্যাঁ বলো, সুন্দর লাগছে না? অনেক সুন্দর। এখানে সকালবেলাটায় আজ বৃষ্টি ছিল, বাট আমরা জানি যে দুপুরবেলাটায় রোদ উঠবে। এই যে রোদ চকচক করছে এখন, আমাদের হাইকটাকে ইজি করে দিয়েছে, না হলে আমাদের বৃষ্টিতে ভিজে ভিজে হাইকটা করতে হতো। রোদের আলোয় পাতার ঝিরঝির শব্দে আমরা হাইকটাতে চলেছি।
আমরা যাচ্ছি অফ থেকে। আমার সাথে।
এই হ্যালো,
ওয়াও।
এই জায়গাটায় ওয়েবস্টার ফলস ট্রায়ালের ইয়ে আছে। এই জায়গাটায় আসতে হলে আপনাদেরকে অনলাইনে বুকিং দিতে হবে। স্ক্যানিং কোড আছে, যারা আসতে চান 24 hours before you have to do that, তা নাহলে এখানে আসা যাবে না। এখানে চলে এসেই এখানে ঢোকা যাবে না, আগে থেকেই এটা অনলাইনে রিজার্ভেশন দিয়ে আসতে হয়। এখানে লিমিটেড অ্যাক্সেস থাকে। Look at this, ঢুকতে না ঢুকতেই আমরা ফলসের দেখা পেয়ে গেলাম।
So pretty.
আমি এখন উপভোগ করবো। আমি এখন হেভি ভিডিও করবো না, আমি উপভোগ করতে হবে। আমাকে দেখতে হবে।
এই জায়গাটা থেকে ফলসটা অনেক সুন্দর লাগছে।
কালারগুলো কন্ট্রাস্ট লাইন।
ওই যে স্ট্রিমটা দেখা যাচ্ছে, স্ট্রিমটা দেখো, ও কি যে সুন্দর লাগছে ওই যে স্ট্রিম। এতক্ষণ যে স্ট্রিমটার শব্দ শুনতে পাচ্ছিলাম সেটা এখানে। সুন্দর একটা ব্রিজ,
ক্রিকের পানি এটা ফলস হয়ে গেছে বাবা।
খুব সুন্দর করে এই গাছটাকে প্রিজার্ভ করেছে। মাল্টি ট্রাঙ্কের আব্রোবাইডা, অনেক পুরনো, অনেক বড়।
পৃথিবীর সব দেশে বোধহয় এই প্লাস মাইনাস লেখালেখি এইগুলোর অসভ্যতা আছে, কানাডাতেও আছে। এই যে দেখুন প্লাস মাইনাস করে রেখেছে এত সুন্দর একটা জায়গায়। প্লিজ আপনারা যারা ঘুরতে যাবেন এরকম করবেন না, এতে সৌন্দর্য নষ্ট হয়। আমরা এখন যাচ্ছি ডান্ডাস পিক ট্রেল আর টিউ ফলস লুকআউট দেখতে। কি যে সুন্দর, দেখো কত পুরনো একটা গাছ, হয়তো ঝড়ে ভেঙে গেছে।
Really? And it's God's creation, এটা not man made.
হ্যাঁ, Sculpture হয়ে আছে।
মোবাইলে কত সুন্দর লাগছে।
কি যে সুন্দর জায়গাটা লাগছে ফলের কালারে।
তোমার মোবাইলটাই অন্যরকম। দেখো আমারটা তো এত সুন্দর না, তোমারটা
আহা, পাতাদের কি সুন্দর রং।
ওখানে দাঁড়াও, এত কাছ থেকে ইয়ে করো না, আরেকটু ওদিকে গেলে মানে কারণ তুমি কাছে দাঁড়ালে তো আরেকটু সুন্দর হই।
এটা আর একটা ভিউ পয়েন্ট, খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে।
কি চমৎকার ফল কালার। সুমাক এই গাছটার নাম। বন্ধুরা, ডান্ডাস পিকের এই অসাধারণ ভিউ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, আনন্দে থাকুন। Bye bye.